হ্যালো বিয়ার দিল্লি ব্লকে আবার সবাইকে স্বাগতম। তো আজকে নিয়ে এসেছি দুই দুইটা কে টেন কোম্পানি ওটা সিএনজি। একটা হচ্ছে উদয়পুর নাম্বার আর একটা হচ্ছে তেলেবড়া নাম্বার, দুটো কিন্তু কোম্পানি ওটা সিএনজি। তো দেরি না করে চলুন শুরু করি আজকের ব্লগ। তো দেখতে পাচ্ছেন দুই দুইটা গাড়ি আছে সামনে, এটা দুটাই হোয়াইট কালারের। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দুটা কিন্তু কোম্পানি ওটা সিএনজি, ঠিক আছে, দুটা কোম্পানির সিএনজি। এটা হচ্ছে zero six number, T R zero six number, দুটা টিআর নাম্বার আছে। আর এটা হচ্ছে গিয়া জিরো থ্রি নাম্বার। দেখুন, তো দুটাতে আগে আমি এটাই শুরু করি, এটার ডিটেলসটা কইতাছি আমি। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সামনের ক্রোম লাগানো হয়েছে সব, হেডলাইট, গ্রিল, এমনকি সুজুকির ব্র্যান্ড নেম আছে সুন্দর করে লাগে না, পেছনে ক্রোম আছে, ফগলাইটও ক্রোম ক্রোম আছে, মানে ফুললি লোডেড গাড়িটা, একদম বাম্পার কন্ডিশনে আছে গাড়িটা, একদম গাড়িতে কোথাও কোনো ক্রাইসিস নেই, ডোরবিটও লাগানো আছে, এই একদম সেরা কন্ডিশন। টায়ার কিন্তু চারো টায়ার কিন্তু একদম নতুন, এই যে দেখুন, এবং লগে উলকেপা লাগানো আছে। আর এটা দুই হাজার সতেরো মডেল, গাড়িটার আস্কিং প্রাইস আস্কিং প্রাইস দিতেছে গিয়া তিন লাখ তিরিশ হাজার, এটা আস্কিং প্রাইস। ভিতরের কন্ডিশন একটু দেখাই, এই যে ভিতরের কন্ডিশন, সিট কাভার কিন্তু একদম ব্র্যান্ড নিউ, পেছনে আমার ব্যাগ আছে, সিলিংটা একদম ফ্রেশ, এবং এটাতে কিন্তু টাচস্ক্রিন লাগাই না রয়েছে, আর পেছনে কিন্তু ব্যাক ক্যামেরা আছে এটা, ঠিক আছে। আর এসি কিন্তু হিটারের এসি কিন্তু রানিং কন্ডিশন আছে, এসে ভিতরে কন্ডিশনটা একদম ফ্রেশ। এই যে দেখেন টায়ার একদম ব্র্যান্ড নিউ টায়ার, পেছনে স্পয়লারও লাগাই না আছে, এবং কোম্পানির সঙ্গে ব্রেক লাইট, একদম এ ওয়ান কন্ডিশন আছে গাড়িটা। ডোর হ্যান্ডেল কিন্তু ক্রোম লাগাই না রয়েছে, এগুলো কিন্তু আলাদা আফটার মার্কেট লাগাই না, খুব সুন্দর। আবার কইতাছি এটার ডিটেলস, এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, কোম্পানি এটা সিএনজি, আস্কিং প্রাইস দিতেছে তিন লক্ষ তিরিশ হাজার। আর এই দুটা গাড়ি আছে মাতার বাড়ি বাইপাসে, যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে নেক্সট কালেকশন আবারও কে টেন, এটা হচ্ছে উদয়পুর বিগলসের নাম্বার টিআর জিরো থ্রি, ঠিক আছে। এটারও ক্রোম ফিনিশ রয়েছে, গ্রিল লাগানো আছে, মানে সব কিছু লাগানো আছে, সাজানো আছে, কোনো কিছু করতেই তো না। এটা হচ্ছে দুই হাজার ষোলোর লাস্টের, ঠিক আছে। এই হচ্ছে টায়ার কন্ডিশন, ভিতরের কন্ডিশনটা একটু দেখাই।
এই যে ভিতরে কন্ডিশন, এটা সিট কভার দারুণ, মেশিন লাগানো আছে এখানে। এটারও এসি আর এটা সব কিছু রানিং কন্ডিশন আছে। এই হচ্ছে টায়ার কন্ডিশন, দুটো গাড়ি টায়ার কিন্তু ব্র্যান্ড নিউ টায়ার লাগে না, হ্যাঁ চারো টায়ার ব্র্যান্ড নিউ লাগানো আছে টায়ার দি। এটারও পেছনে স্পয়লার পাচ্ছেন, ব্রেক লাইটও এখানে কিন্তু ক্রোম লাগানো আছে। আর এখানে কিন্তু কিছু গ্রাফিক্সও করেন আছে, সিমসাং গ্রাফিক্স, যেটা নাকি খুবই দারুণ দুর্দান্ত লাগতেছে। একদম সব লাগানো আছে, মাপেটা সব কিছু, এবং হুইল ক্যাপ লাগানো আছে। এটা হচ্ছে দুই হাজার ষোলোর লাস্টের, আর এটার আস্কিং প্রাইস দিতেছে তিন লক্ষ বিশ হাজার, ঠিক আছে। এটার আস্কিং প্রাইস দিচ্ছে তিন লক্ষ বিশ হাজার। আর এটা আস্কিং প্রাইস। আর এই দুটা কিন্তু যারা নাকি ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে রিফাইন্যান্স করে নিতে পারেন, কিছু টাকা ডাউন মানি দিয়ে নতুন করে রিফাইন্যান্স করে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর গাড়ি দুটোই আছে উদয়পুর মাতাবাড়ি বাইপাসে, ঠিক আছে। আবারও কইতাছি শর্টকাট একটু, এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, কোম্পানির সিএনজি, আস্কিং প্রাইস তিন লক্ষ তিরিশ। এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেল, ষোলো লাস্টের হয়তো বা সেপ্টেম্বরের না নভেম্বরের, তিন লাখ বিশ। মানে এটাতে এটা দশ হাজার টাকা কম আছে, যেহেতু এটাতে এটা তিন চার মাস বয়স একটু বড়, এটা ছোটো, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ব্লগ আমি এনই শেষ করুম, দেখব পরবর্তী ব্লগে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও শেষে আবার এনার অ্যাড্রেসটা, এটা হচ্ছে গোমতী ত্রিপুরা উদয়পুর মাতারবাড়ি বাইপাসে দুটা কালেকশন আছে। অ্যাড্রেস বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আজকের ব্লগ এখানে শেষ করবো। টাটা, বাই বাই, দেখাবো নেক্সট ব্লগে।